সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে আমি এখন এসেছি একটি মেটাল ওয়ার্কশপে, সামিনা মেটাল ওয়ার্কশপ। এখানে কাজ চলতেছে। আপনাদের অনেক সময় ঝালাই বা অন্যান্য বিভিন্ন ধরনের কাজ করার প্রয়োজন পড়ে। আমাদের কিন্তু অনেক সাইটে ঝালাই হয় বা অন্যান্য অনেক কাজ হয়। তো আমি সব রিভিউ ভিডিওর মধ্যে কয়েকটি এগুলো দিয়ে রাখছি, তাহলে হয়তো এখানকার যে নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো আমাদের কালেকশনে থাকতেছে। পরবর্তীতে সাইটে বা যে কোনো কাজে আমরা সরাসরি ওনাদেরকে ফোন দিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু কাজগুলো করতে পারবো। তো দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি সামিনা মেটাল ওয়ার্কশপে। তো এখানে যে কাজ করছেন ভাই, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মুখতার,
আচ্ছা, মোক্তার ভাই, আপনাদের এটা দোকানের নাম কি?
সামিনা মেটাল ওয়ার্কশপ।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
এটা এখানে কাজ করা হয় ওয়েল্ডিং এর কাজ, বাংলা ওয়েল্ডিং।
আচ্ছা, ওয়েল্ডিং।
হ্যাঁ,
আচ্ছা, আরও যদি দুই একটা কাজের নাম বলেন, যেমন gate তৈরি করা হয়,
এস এস গ্রিল বানানো হয়, বাউন্ডারি কেসি gate বানানো হয়, শাটার বানানো হয়।
কেসি gate. আচ্ছা, আপনি এটা বানাচ্ছেন, এটা কি
এটা গ্রিল মানে বাইন্ডার গ্রিল, থাই গ্রিল, হ্যাঁ, জানালা জানালা হুম, থাই।
বারান্দার জানালার গ্রিল না বারান্দার? বারান্দার জানালার গ্রিল। আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, আমরা দেখতেছি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাই কাজ করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
রুবেল।
আচ্ছা রুবেল ভাই, আপনি কিসের কাজ করেন?
এই গ্রিলের কাজ,
গ্রিলের কাজ। আচ্ছা, এটা কি বানাচ্ছেন?
ফর্মা এটা।
ফর্মা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে ঝালাইয়ের কাজ চলতেছে আর কি, ওয়েল্ডিং, ওয়েল্ডিং হচ্ছে। দর্শক মণ্ডলী, ওয়েল্ডিং এর আর্কটি ক্যামেরার মধ্যে ভালোভাবে ওঠে না, এই কারণে আমরা ওই ভিডিওটি তুলছি না, আর আপনারা দেখতে পারলেন। আর এখানে আরো একটি যন্ত্র দেখতে পারেন। ভাই, এটার নাম কি? এটা হচ্ছে সম্পূর্ণ drill machine, electric drill machine. অনেকে হ্যান্ড ড্রিল বা অন্যান্য ড্রিল মেশিন দেখেছেন, আর আজকে ইলেকট্রিক ড্রিল মেশিন দেখতেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে মেটাল কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েল্ডিং এর যন্ত্রপাতি, আর এখানে সুন্দর একটি গ্রিল তৈরি করা হচ্ছে বারান্দার।
আরে বেলের এই যে একটা, এই যে এই যে বেলের।
কোনটা?
আমি আপনাদেরকে দোকানের ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি,
আটটা দশটা বেলে ব্যক্তি দেখো না, এখন বলে এক কামের সময় একটাও নেই।
তাহলে খুব সহজেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাজগুলো করাতে পারবেন, অথবা ঠিকানায় এসে কাজ সম্পন্ন করতে পারবেন।
তো দর্শক মন্ডলী, আমরা এখন সামিনা মেটাল ওয়ার্কশপের যে ম্যানেজার ভাই আছে ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনাদের এখানে কি কি কাজ করা হয়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এইখানে window grill, কেসি gate, shutter gate, থাই গ্রিল, ফর্মা, জাপানি ডোর, এস এস পাইপ, এস এস এর gate, থাইয়ের গ্লাস, মানে সবই করা হয় আল্লাহর রহমতে। আমাদের এইখানে দোকানের নাম হলো সামিনা মেটাল ওয়ার্কশপ, মহাজনের নাম খন্দকার জুয়েল ইসলাম। আমি এই দোকানের ম্যানেজার। আপনারাও কারো কিছু বানাতে হইলে আমাদের সাথে আসবেন, দেখা করবেন, দেখবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা ইনশাল্লাহ বানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আন্তরিকের সাথে আমরা কাজ করে কাজের ফিনিশিং মান ভালো রাখি। তাই সামিনা মেটালের বৈশিষ্ট্য এটাই যে কাজের দক্ষ এবং ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা দেখলেন সামিনা মেটাল ওয়ার্কশপ, এটি মোটামুটি অনেক বড় সড়ো একটি প্রতিষ্ঠান। এখানে ওয়েল্ডিংয়ের অনেকগুলো কাজ করা হচ্ছে। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এনাদের কারখানা। তো সামনে যে জায়গাটি দেখলেন এটি শপ প্লেস এবং পিছনে এই জায়গাটি হচ্ছে কারখানা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রিলের অর্ডার অর্ডারের কাজ হচ্ছে। এখানে সব ধরনের ওয়েল্ডিং করা হয়, গ্যাস ওয়েল্ডিং, আর্ক ওয়েল্ডিং। তারপরে এনাদের এদিকে আরো স্পেস আছে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লেন শিট দিয়ে আপনারা এটা দিয়ে কি বানাবেন এখন?
আমরা এটা দিয়ে বিল্ডিংয়ের ফর্মা বানাবো, আরসিসি কলমের ফর্মা।
বিল্ডিং এর অর্থাৎ ফর্মওয়ার্ক, কলামের ফর্মওয়ার্ক, যেটা আর কি ফর্মওয়ার্ক তৈরি করা হবে এখন।
হ্যাঁ,
অর্থাৎ যেগুলা স্টিল শাটারিং ব্যবহার করা হয় ওইগুলা তৈরি করা হয়।
জি জি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্ম ওয়ার্কের সাইজ অনুযায়ী একটি অ্যাঙ্গেল কেটে নেওয়া হচ্ছে। তো এইভাবে বাকিগুলো কেটে নেওয়া হবে, কেটে নিয়ে তার পরবর্তীতে শীটের সাহায্যে ফর্ম ওয়ার্ক তৈরি করা হবে। এটা কত গেজ শীট?
তিন গেজ
এখন বর্তমানে এই গেজের মার্কেট প্রাইস কত?
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি কেজি।
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি হিসেবে বর্তমানে। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকবার ভিজিটিং কার্ডটি দেখাই, ঠিকানা সহজ হবে। দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের সুবিধার্থে ভিজিটিং কার্ডটি আরেকবার দেখালাম। আপনাদের যদি কাজ করানোর প্রয়োজন হয় অবশ্যই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।